দুইটা শার্ট আর pant মিলিয়ে কম্বো প্রাইস পড়বে শুধুমাত্র 1399 টাকা। আপনি যদি চিন্তা করেন যে না আমি সিঙ্গেল পিস শার্ট নিব, তাহলে শার্টের প্রাইস পড়বে শুধুমাত্র 799 টাকা। আর আপনি যদি চিন্তা করেন না আমি সিঙ্গেল পিস pant নিব, তাহলে প্রাইস পড়বে 899 টাকা। হ্যালো, আসসালামু আলাইকুম। MG plus retail থেকে খুব সুন্দর চারটি কম্বো সাজিয়ে আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের যে চারটি ফর্মাল pant কালেকশন ছিল, আপনাদের ভালো লাগায় ভালোবাসা আমাদের ফর্মাল প্যান্টটি স্টক শেষ হয়ে গেছে। আমরা আবার নতুন করে চারটি কম্বো, চার ধরনের চারটি শার্ট এবং চার ধরনের চারটি ফর্মাল pant দিয়ে সাজিয়েছি। দুইটা শার্ট আর pant মিলিয়ে কম্বো প্রাইস পড়বে শুধুমাত্র 1399 টাকা। যেখানে আপনি নিতে চান ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। ডেলিভারি চার্জ পাঠাইলে অর্ডারটা কনফার্ম হবে। অ্যাশ কালারের ভিতরে মেরুন কালার শার্ট দিয়ে কম্বোটা সাজানো হয়েছে। প্রাইস থাকবে 1399 টাকা। এই সুন্দর ব্লু ফর্মাল প্যান্টের সাথে ব্ল্যাক শার্ট দিয়ে কম্বিনেশনটা তৈরি করা হয়েছে। এই প্রাইসটা থাকবে 1399 টাকা। এবং চেক ফর্মাল দিয়ে অলিভ কালার শার্ট দিয়ে কম্বোটা তৈরি করা হয়েছে। প্রত্যেকটা ফর্মাল প্যান্টের সাইজ থাকবে 30 থেকে 40 পর্যন্ত। আপনি আমাদের ফর্মাল প্যান্টটি ডেলিভারি ম্যান যাওয়ার পরে তারপর দেখবেন যে আসলে আমরা ভিডিওতে যে কথাটা বলছি সেই রকম প্রোডাক্ট দিচ্ছি কিনা। এবং আমাদের শার্ট MG plus দিয়ে তৈরি করা, আমাদের ব্র্যান্ডের নামে তৈরি করা। শার্টের সাইজ থাকবে M, L, XL, double XL। যে কোনো শার্ট আপনি এই কম্বোর সাথে অর্ডার করতে পারবেন। স্টক সীমিত, অর্ডারটা করতে এখনই দ্রুত আমাদের মেসেঞ্জার নক করুন, আমাদের টিম আছে আপনার অপেক্ষায়। এবং শার্টের ফ্যাব্রিক্সটা ইন্ডিয়ান ফ্যাব্রিক্স, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি। সাইজ থাকবে চারটা। pant 30 থেকে প্যান্টের সাইজ হচ্ছে 40 পর্যন্ত সাইজ থাকবে। এখানে অনেকগুলো সাইজ থাকবে, আপনার যেটা ভালো লাগবে আপনি সেটাই নিতে পারবেন। এবং এই প্রোডাক্টগুলি নেওয়ার জন্য আমাদের মেসেঞ্জার টিমকে নক করুন। প্রত্যেকটা শার্ট এবং প্রত্যেকটা pant এরকম সুন্দরভাবে কম্বিনেশন সাইজ টাইজ দেখা থাকবে। আপনাকে ডিটেলসে বলার কিছু নাই, আপনারা তো MG plus রিটেলের সাথে যথেষ্ট সংযুক্ত আছেন, আপনারা জানেন। আর আপনি যদি চিন্তা করেন যে না আমি সিঙ্গেল পিস শার্ট নিব, তাহলে শার্টের প্রাইস পড়বে শুধুমাত্র 799 টাকা। আর আপনি যদি চিন্তা করেন না আমি সিঙ্গেল পিস pant নিব, তাহলে প্রাইস পড়বে 899 টাকা। আর দুইটা মিলিয়ে যদি আপনি কম্বো নিতে চান, প্রাইস পড়বে 1399 টাকা। ঢাকার বাইরে নিলে ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, ঢাকার ভিতরে নিলেও ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। তবে এরকম সুন্দর কম্বো কম্বিনেশনের শার্ট দিয়ে ফর্মাল প্যান্টটা আপনাদের চাহিদার কারণে আমরা নিয়ে আসছি, আপনারা চাইছেন এই কারণে আপনাদের দেওয়ার জন্য চেষ্টা। এবং এই প্রোডাক্টগুলোর যে প্রাইসগুলো আমরা নির্ধারণ করে দিয়েছি খুব সীমিত লাভে, খুব সীমিত প্রফিটে আমরা নির্ধারণ করে দিয়েছি। আপনারা চাইলে প্রোডাক্টগুলো নিতে পারেন। নেওয়ার জন্য আমাদের মেসেঞ্জার টিমে এখনই যোগাযোগ করুন। MG plus রিটেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।